সো হে গাইস, কি অবস্থা সকলের? আশা করি ভালো। তো আজকে আমরা চলে আসলাম নতুন আরেকটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকে আমরা চলে গেছিলাম বোবা বিরিয়ানি ট্রাই করার জন্য। তো যে ভাবা সেই কাজ। তো ফার্স্টে আমরা ওখানে গেলাম, তো বিরিয়ানিটা আপনারা দেখতে পারতেছেন। তো ওনারা আমাদের বিরিয়ানিটা আমাদের সার্ভ করার জন্য বাই করতেছিল। দেন আমরা বিরিয়ানিটা ফাইনালি পেয়ে গেলাম। তো ফার্স্টে আমরা ওনাদের স্পেশাল কাচ্চি, যেটা প্রাইস ছিল একশো চল্লিশ টাকা, সেটা try korlam. এখানে তিন পিসের মতো মাংস দেওয়া ছিল। পিসগুলা কাচ্চি হিসেবে মোটামুটি মিডিয়াম সাইজেরই ছিল। দেন আমরা ওনাদের রেগুলার বিরিয়ানিটা try korlam. তো বিরিয়ানিটার প্রাইস হচ্ছে এটার একশো টাকা। এটার মধ্যে তিন পিস মাংস এবং একটা আলু দেওয়া ছিল এবং রাইসের পরিমাণটাও বলতে গেলে তুলনামূলক খুবই কম, মানে অন্যান্য ইসের তুলনায়। এবং দেন ওনাদের এই যে টিকিটও আমরা try korlam. তো টিকিটটা টেস্ট অনুযায়ী প্রাইসটা খুবই বেশি, যার দাম ছিল বিশ টাকা। তো ফাইনালি আমরা বিরিয়ানিটা try korlam. তো প্রায় তো সত্যি বলতে গেলে বিরিয়ানির স্বাদটা আমার কাছে অন্যান্য বিরিয়ানির তুলনায় খুবই অ্যাভারেজ মনে হয়েছে। তো আপনারা গেলে যেতে পারেন ট্রাই করার জন্য। তো লোকেশনটা হচ্ছে মোহাম্মদপুর জেনেভা ক্যাম্প দুই নম্বর গেট থেকে। তো দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওতে। বাই।